ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমরা D.Pharmacy এবং B.Pharmacy সম্পর্কে জানব। প্রথমে জানব যোগ্যতা, সময়সীমা, খরচ, কার কলেজগুলো কার অনুমোদন লাগে এবং এই কোর্স করে আমি ভবিষ্যতে কি হতে পারবো এবং এই কোর্সে বর্তমানে সমস্যা কি, সরকারি ক্ষেত্রে কতটা জবের সুযোগ সুবিধা রয়েছে, বেসরকারি ক্ষেত্রে কতটা সুযোগ সুবিধা রয়েছে, অর্থাৎ ভবিষ্যতে এর সম্ভাবনা কতটা রয়েছে জবের, তার সম্পর্কে আলোচনা করব। প্রথমেই দেখো D.Pharmacy. ডি ফার্মাসির যোগ্যতা হচ্ছে উচ্চ মাধ্যমিক পাস লাগ পাস লাগবে, সায়েন্স সাবজেক্ট হতে হবে। আর্টসের স্টুডেন্টরা D.Pharmacy এবং B.Pharmacy করতে পারবে না। ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি বা ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ হলেই D.Pharmacy বা B.Pharmacy কোর্সটি করতে পারবে। এখানে বলে রাখি, আমি নিজে ভোকেশনাল স্টুডেন্টের একটা ভোকেশনাল স্টুডেন্ট সায়েন্স স্ট্রিম নিয়ে পাস করেছিল, সেও কিন্তু B.Pharmacy বা ডি ফার্মাসিতে অ্যাডমিশন হয়েছে, এই রকম কিন্তু উদাহরণ রয়েছে। তাহলে ভোকেশনাল কোর্স থেকেও কিন্তু করা যাবে। সময়সীমা কত? দুই বছর D.Pharmacy কোর্সের সময়সীমা। খরচ কত? পঞ্চাশ থেকে এক লাখ টাকা পর্যন্ত খরচ হতে পারে, তার বেশি হতে পারে, আবার কম হতে পারে। এই যে খরচটা নির্ভর করে কলেজের ওপর, তুমি কীরকম কলেজে ভর্তি হচ্ছ তার উপর নির্ভর করবে। অনুমোদন কার লাগবে? Pharmacy Council of India, West Bengal Pharmacy of Counselling, যে কলেজে admission হবে এই দুটো admission হওয়ার আগে এই দুটো সাইডে গিয়ে তুমি দেখে নাও তোমার কলেজটা অনুমোদন রয়েছে কি। এখানে দেখো বি ফার্মাসির ক্ষেত্রে যোগ্যতা কিন্তু একই ধরনের, শুধু সময়সীমা এখানে কিন্তু রয়েছে চার বছর, চার বছরের কোর্স। D.Pharmacy কত বছরে ছিল? দুই বছরে। কেউ যদি D.Pharmacy করার পর b pharmacy করতে চায় তাহলে তাকে আরও তিন বছরের কোর্স করতে হবে, মানে D.Pharmacy করার পর b pharmacy করা যায়। দেখো b pharmacy খরচ কত? এক থেকে চার লাখ টাকা পর্যন্ত হতে পারে। অনুমোদন একই, Pharmacy Council of India, West Bengal Pharmacy কাউন্সিলিংয়ে অনুমোদন লাগবে। দেখো b pharmacy করার পর এম বি এ করা যাবে, এম বি এ বা নার্সিং করা যেতে পারে। তো এম বি এ কেন করব? বেশিরভাগ বড় বড় যে ওষুধের কোম্পানিগুলো রয়েছে, b pharmacy করার পর যদি এম বি এ করা থাকে তাহলে তাদের কাজের সুযোগ সুবিধা বেশি হয় এবং স্যালারিও কিন্তু বেশি হয়। এবার আমরা জানবো কোথায় কোথায় কাজের সুযোগ সুবিধা।
রয়েছে।
Pharmacy কোর্সটা অধিকাংশ স্টুডেন্ট ওষুধের দোকান খোলার জন্যই কিন্তু করে থাকে ওয়েস্ট বেঙ্গলে। b pharmacy কোর্সটা খরচও বেশি, সময়ও বেশি, তো এই কোর্সটা করে অনেক বড় জায়গায় যেতে পারবে। তো এখানে বলে রাখি, যে কলেজ থেকে পড়াশোনা করো তুমি যেন কম যে কলেজে পড়াশোনা করছো সেই কলেজ থেকে তুমি যেন কিছু শিখো, সেখান থেকে কলেজ থেকে সার্টিফিকেট কিনে নিয়ে আসো না। সার্টিফিকেট কিনে নিয়ে আসলে জব তো দূরের কথা, তুমি কোনো কোম্পানি, প্রাইভেট কোম্পানিগুলোতেও কিন্তু জব পাবে না। কারণ প্রাইভেট কোম্পানিগুলো তুমি কতটা শিখেছো, হ্যাঁ, তাদের তোমাকে নিয়ে লাভ হবে কি না, তোমাকে নিয়ে কিছু উপার্জন হবে কি না, তারা প্রথমে দেখবে। সেখানে তোমাকে স্যালারি প্রথমে কম দিবে, তোমার যত দক্ষতা বাড়বে স্যালারির পরিমাণ কিন্তু বাড়বে, তোমার পদোন্নতি কিন্তু ঘটবে। তো এখানে লিস্ট যে দেখছো, সিআরএ, ডেটা অ্যানালিস্ট, ফার্মাসিস্ট, ভারপ্রাপ্ত ফার্মাসিস্ট, ক্লিনিক্যাল ফার্মাসিস্ট, হাসপাতালে ফার্মেসি ডিরেক্টর, এই যে নিচে যে দেখছো টোটাল তোমার এখানে কাজের সুযোগ সুবিধা রয়েছে, বা সরকারি বেসরকারি হাসপাতালগুলোতে তুমি চাকরি পেতে পারো। এবার একটু সমস্যার কথা নিয়ে আলোচনা করি। দেখো, প্রতি বছর আমাদের পশ্চিমবঙ্গের যে D.Pharmacy কলেজগুলো রয়েছে প্রায় তিনশোটার মতো, প্রায় তিনশোটার মতো। তো প্রতি বছর তিনশোটা কলেজ থেকে যদি একশোটা বা পঞ্চাশটাও স্টুডেন্ট বেরোয় তাহলে অসংখ্য স্টুডেন্ট বেরোচ্ছে, কিন্তু প্রতি বছর নিয়োগ হয় না। বি ফার্মাসিও বলতে পারো, D.Pharmacy প্রতি বছর নিয়োগ হয় না, তিন চার বছর অন্তর অন্তর নিয়োগ হয় খুব সামান্য পরিমাণে, ধরো হাজার বা দু হাজার আর সরকারি চাকরি থাকে। সেন্ট্রাল গভর্নমেন্টে যাওয়া, সেন্ট্রাল গভর্নমেন্টের কম্পিটিশন অনেকটা হাই। যেমন প্রতি বছর এইমসে বি ফার্মাসির ছেলে মেয়েদের পরীক্ষা হয়, তো সেখানে গোটা ভারতবর্ষ থেকে অসংখ্য ছাত্রছাত্রী পরীক্ষা দেয়। তাহলে তোমাকে সেই টপ লেভেলে তোমাকে প্রস্তুতি নিতে হবে, নাহলে তোমার চাকরি পাওয়ার সমস্যা রয়েছে। এবার কোম্পানিগুলোতে তুমি শুধুমাত্র জব পেতে পারো। এখানে তোমার যদি দক্ষতা থাকে, তুমি ভালো করে শিখেছো B Pharmacy D Pharmacy সম্পর্কে, তাহলেই তুমি কিন্তু সরকারি চাকরি আশা করবে। নাহলে ডিগ্রি নিয়ে চলে আসলাম, সরকারি চাকরি আশা করাটা ভুল। বিভিন্ন ইউনিভার্সিটি আন্ডারে পশ্চিমবঙ্গের বিভিন্ন সরকারি ইউনিভার্সিটি, কলকাতা বলতে পারো, যাদবপুর বলতে পারো, প্রেসিডেন্সি বলতে পারো, কলকাতা বিশ্ববিদ্যালয় বলতে পারো, নর্থ বেঙ্গল বলতে পারো, তো বিভিন্ন সরকারি যে ইউনিভার্সিটি আন্ডারে সরকারি কিছু ফার্মাসি, b Pharmacy বা D.Pharmacy কলেজ রয়েছে, সেগুলোতে প্রথমে ভর্তি হওয়ার চেষ্টা করো। যেমন এখানে বলেছি Guru Nanak Institute of Pharmaceutical Science and Technology Kolkata, N A N S H M Knowledge Campus Kolkata, Bengal College of Pharmaceutical Science and Research Durgapur. তো এরকম অসংখ্য কলেজ রয়েছে টপ টপ। সেখানে তুমি ওয়েস্ট বেঙ্গল জয়েন্ট এন্ট্রান্স এক্সামের মাধ্যমে সরাসরি ভর্তি হতে পারো, বা জয়েন্ট এক্সাম এন্ট্রান্স মেন পরীক্ষার মাধ্যমে সরাসরি ভর্তি হতে পারো বা ডাইরেক্ট ভর্তি হতে পারো। তো টপ কলেজগুলো তুমি গুগলে সার্চ করে নাও, চলে আসবে। সেখানে গিয়ে ডাইরেক্ট কথা বলো, কোনো দালালের মাধ্যমে ভর্তি হবে না। কোনো যদি সমস্যা হয় তাহলে ফোন করতে পারো। ভালো থেকো, সুস্থ থেকো।